আমরা একটা মসজিদ হারিয়েছি, আর কি আমরা মসজিদ হারাতে চাই? একটা মসজিদের বেদনা এখনো আমাদের বুকে দর দর করছে। আপনি কি চান আপনার হামসায়ের মসজিদ, আপনার কবরস্থান, আপনার ঈদগাহ, আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার দিনী প্রতিষ্ঠানগুলো ওদের হাতে চলে যাক? নিশ্চয় আপনি চাবেন না। মনে রাখবেন, একদিন কিয়ামত আসবে, মহাপ্রলয়ের দিন মহান প্রভুর কাছে আমাদের বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে। আজকে যারা ক্ষমতায় রয়েছে এরাও চিরস্থায়ী নয়, আমরাও চিরস্থায়ী নয়, কেউ চিরস্থায়ী নয়। মনে রাখবেন, আমাদের মসজিদ, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহ, আমাদের মাদ্রাসা, এই সবগুলা ওয়াকফ সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তির উপরে সরকার একটা বিল এনেছে। এই বিল যদি কার্যকরী হয়ে যায়, অদূর ভবিষ্যতে এই সবগুলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থান, আরো অন্যান্য ধর্মীয় যেগুলো রয়েছে প্রতিষ্ঠান, সেগুলা এই তাদের তদারকিতে চলে যাবে। হয়তো অদূর ভবিষ্যতে এগুলো আমাদের হাতছাড়া হয়ে যাবে, হয়তো অদূর ভবিষ্যতে এগুলো আর আমাদের থাকবে না। আজ যখন আমাদের কাছে সুযোগ আসছে।